আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Ek Technology ইউটিউব চ্যানেল। আমি মনে আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে যে কোনো Photo থেকে যে কোনো Object রিমুভ করতে পারবেন। ধরুন আপনি যে কোনো একটা টুরিস্ট স্পটে বেড়াইতে গেছেন, সেখানে আপনি অনেকগুলো পিক তুলছেন। টুরিস্ট স্পটে তো অনেক ভিড় থাকে এবং ভিড়ের মধ্যে আপনি পিকটা তুলছেন এবং এমন একটি পিক যেটা খুব সুন্দর হয়েছে এবং সেই পিকটির পিছনে অনাকাঙ্ক্ষিতভাবে আপনাদের কোনো একজন কিংবা দুইজন কিংবা তিনজন চলে এসেছে, সেই পিকটি আপনাদের আপলোড দিতে হবে। সেই ব্যাকগ্রাউন্ডে আপনাদের যে মানুষের পিকগুলো চলে এসেছে সেই পিকগুলো রিমুভ করবেন, কিন্তু কোনোভাবেই রিমুভ করতে পারছেন না। তো চিন্তার কোনো কারণ নেই, আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা ব্যাকগ্রাউন্ড থেকে যে কোনো অবজেক্টকে রিমুভ করতে পারবেন। ব্যাকগ্রাউন্ড থেকে যে কোনো Object কিংবা যে কোনো পার্সনকে রিমুভ করার জন্য একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটি হচ্ছে স্ন্যাপ এডিট। স্ন্যাপ এডিট যে অ্যাপসটি আছে সেটি আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আমরা ডাউনলোড করে নিছি। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা স্ন্যাপ এডিট অ্যাপসের মধ্যে চলে যাচ্ছি। স্ন্যাপ এডিট অ্যাপসের আসার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ইন্টারফেসটি। এখান থেকে আমরা যদি যে কোনো Photo থেকে পার্সনকে রিমুভ করতে চাই, একটা আছে, আমরা সিম্পলি দেখতে পাচ্ছেন যে ওয়ান টাচ রিমুভ অল যেটা লেখা আছে সেটার উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের গ্যালারিটি শো করছে। এখানে আমরা যে Photo থেকে পার্সনগুলোকে ডিলিট করতে চাচ্ছি কিংবা যে কোনো অবজেক্টকে রিমুভ করতে চাচ্ছি সেই ছবিটি আমরা এখান থেকে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করে নেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন যতগুলো পার্সন আছে এখানে নিচে শো করছে। আপনাদের যে পার্সনটি ডিলিট করতে মন যায় সেই পার্সনটি ডিলিট করতে পারবেন। আপনারা যদি 5 নম্বর 6 নম্বর যে পার্সনগুলো আছে সেগুলোকে যদি আপনারা যেটা রাখতে চান সেটা রাখবেন এবং যেটা ডিলিট করতে চান সেটাতে সিলেক্ট করবেন। আমরা সবগুলোকে ডিলিট করতে চাচ্ছি, তাই আমরা সবগুলো এখান থেকে টিকমার্ক করে দিছি এবং আমরা এই ছবিটি রাখতে চাচ্ছি। এবং যদি আমরা এই ছবিটিও রাখতে না চাই তাহলে এখানে ক্লিক করে দিলে এটাও দেখতে পাচ্ছেন সিলেক্ট হয়ে গেছে এবং আমরা এটা রাখতে চাচ্ছি, তাই আমরা এটা ডিসিলেক্ট করে দিলাম। ডিসিলেক্ট করে দেখতে পাচ্ছেন যতগুলো পার্সন আছে সবগুলো এখান থেকে সিলেক্ট হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন আমরা যেখানে রিমুভ লেখা আছে আমরা সিম্পলি এই রিমুভে ক্লিক করে দিচ্ছি। রিমুভে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ফটোটি খুব সুন্দরভাবে সব পার্সনগুলো রিমুভ হয়ে গেছে এবং বোঝার ক্ষমতা নাই যে এখানে এত মানুষজন ছিল। এখন কারো বোঝার ক্ষমতা নাই যে এত মানুষ ছিল ব্যাকগ্রাউন্ডে। সো আপনারা দেখতে পেলেন কীভাবে ব্যাকগ্রাউন্ডের অনাকাঙ্ক্ষিত মানুষগুলোকে রিমুভ করবেন এক ক্লিকের মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।